বাবা, আপনার মানি ব্যাগটা পড়ে গিয়েছে।
ও thank you, আপনি আসলে অনেক ভালো একটা মানুষ, আপনাকে কিছু বকশিস দেওয়া দরকার। দাঁড়ান, কি আমার মানিব্যাগে তো টাকা ছিল,
বাবা, আমি ব্যাগটা কুড়িয়ে পেয়েছি, মানি ব্যাগ খুলে দেখিনি,
মানিব্যাগটা যাই হোক পড়ে গেল, আপনি নিলেন, এবং মানিব্যাগে তার আপনি নেওয়ার আগে মানিব্যাগের ভিতরে টাকা ছিল, সেই টাকা কোথায়?
কিন্তু আমি তো ব্যাগ খুলে দেখিনি বাবা।
মানিব্যাগের ভিতরে টাকা ছিল, টাকাগুলো কোথায়?
সত্যি বলছি বাবা, আমি টাকা নিইনি।
মানিব্যাগ আপনি আমার হাতে দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মানিব্যাগের ভিতরে আমার যে টাকাগুলো ছিল, তাহলে সেই টাকাগুলো নিশ্চয়ই আপনার হাতে গিয়েছে।
আমি সত্যি বলছি বাবা, জানি না, আমি ব্যাগটা খালি কুড়িয়ে আপনার হাতে দিয়েছি।
চাচা, আমি আপনাকে ভালো ভালো বলছি, আমার টাকাগুলো দিয়ে দেন।
বাবা তুমি বিশ্বাস করো, আমি ব্যাগটা কুড়িয়ে পেয়েছি ঠিকই, আমি ব্যাগ খুলেও দেখিনি,
আপনি এই বয়সে এই বয়সে এটা করেন না, আমি নিতে পারতেছি না, আপনি এই বয়সে এটা করেন না, টাকাগুলো দিয়ে দেন।
বিশ্বাস করেন বাবা।
আসলে আপনি একটা বাজে মানুষ, চরম বাজে মানুষ আপনি।
ও
দাঁড়ান, আপনি এখানে চাকরি করেন না?
হ্যাঁ বাবা।
হুম। এই অফিসের মালিক, যে কোম্পানির মালিক যে, সে হচ্ছে আমার ফ্রেন্ড। এখানে আপনি চাকরি কি করে করেন সেটা আমি দেখি।
বাবা আমার এত অন্যায় করো না, আমি বাল বাচ্চা দিয়ে কোনো রকমে কষ্ট করে এই চাকরির উপরে নির্ভর করে খাচ্ছি, তুমি আমার এই সর্বনাশ করো না বাবা।
আপনার মতন মানুষের সর্বনাশী হওয়া উচিত। আপনি একটা চোর টাইপের মানুষ।
বাবা আমি পায়ে ধরছি আমি,
একদম কথা বলবেন না, আমি কথা বলছি, এর ভিতরে কোনো কথা বলবেন না, একদম চুপ। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। শোন, আচ্ছা এই তোর অফিসে একটা দারোয়ান আছে না, দাড়ি গোপ সব পাকা, চশমা পরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি ওর সম্পর্কে কিছু কথা বলবো তোকে, আমি তোর অফিসে এসে আমি কথা বলতেছি। হ্যাঁ তুই কত? হ্যাঁ আধা ঘন্টা পর চলে, ঠিক আছে। আপনার বারোটা এবার আমি বাজাই দিব।
তোমার বিচার করো আল্লাহ, তুমি তো সবই দেখতে পাচ্ছ আল্লাহ, অন্যায় ভাবে সে আমার ক্ষতি করার চেষ্টা করছে।
আজকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
আমার মানিব্যাগটা পড়ে গেছে রাস্তায়, এক বুড়া ভদ্রলোক, মানে দেখলে মনে হয় যেন একটা ফেরেশতার মতন একটা চেহারা, ঠিক আছে, নিষ্পাপ। উনি মানিব্যাগটা নিয়ে আমার ডাক দিচ্ছে, ভাই শোনেন আসেন। মানিব্যাগটা ফেরত দিল, নিলাম, নিয়ে দেখি কি মানিব্যাগে কোনো টাকা নাই, টাকা উনি সব নিয়ে নিছে, নিয়ে আমার খালি মানিব্যাগ দিচ্ছে। দিছি একটা কান সাবাসা একটা থাপ্পড়।
কি বলছো তুমি এইসব?
হ্যাঁ আরে ওটা তো আরো দুটাতে ঠাটাই দিতে পারতাম।
মানে একজন বাবার বয়সী লোককে মেরে এসেছো, আবার বলছো আরো যদি দুটো দিতে পারতাম। আসলে আরো দুটো তোমাকে দেওয়া উচিত।
আমি আমার টাকা নিছি বলেই তো আমি মারলাম, তো তুমি আমাকে মারলে কেন?
সকালবেলা তোমার মানিব্যাগ থেকে টাকাগুলো আমি নিয়েছিলাম, তুমি ঘুমিয়েছিলে তাই বলা হয়নি।
তারপরও তোমার উচিত ছিল আমাকে জানানো, তাহলে আমি এত বড় একটা অন্যায় করতাম না। আমি দাঁড়াও, তুমি একটু এখানে ওয়েট করো, আমি ওনার কাছে মাপ চেয়ে আসি, অনেক বড় একটা ভুল করে ফেলছি। দাঁড়াও।
চাচা,
বাবা বাবা, তুমি আমার এত বড় সর্বনাশ করো না বাবা। আমার ওই চাকরিটাই সম্বল, ওই চাকরি আমার বউ বাচ্চাদেরকে নিয়ে আমি দুটোই খাওয়া পড়া পাই।
চাচা,
তুমি আমাকে এত বড় সর্বনাশ আমার তুমি করো না বাবা।
চাচা, চাচা, শুনে শুনে, আমি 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 এসব কিছু করছি না। আমি আমি আপনার সাথে যেটা করেছি ভুল করেছি, অন্যায় করেছি। আপনি ভালো মানুষ, আপনি আমার টাকা নেননি, আমার টাকাটা আমি অন্য জায়গায় খরচ করে ফেলেছি, আমি বুঝতে পারি চাচা। চাচা আমি আপনাকে হাত তুলে ফেলেছি চাচা। চাচা প্লিজ আমাকে আমাকে আপনি মাফ করে দেন চাচা।
বাবা পারবো না বাবা,
আমি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি।
মানুষ মাত্রই ভুল হয়, তার লেগে আমি কিছু মনে করিনি বাবা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি আমার জন্য দোয়া করো বাবা, আমি যেন ভালো মানুষ হিসাবেই থাকতে পারি। আর কাজই তো আমার দারোয়ানের কাজ, তুমি কোনো অন্যায় করোনি, মানুষেরই ভুল হয়।
জি চাচা, আমার জন্য দোয়া করেন চাচা, যেন এরকম ভুল আর কখনো না হয় আমার।
ইনশাল্লাহ বাবা, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি বাবা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বাবা।
আসসালামু আলাইকুম।
বাবা।